আসসালামু আলাইকুম। যারা প্রবাস থেকে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, অনেককেই ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে ঈদ মোবারক, ঈদ মোবারক, এটা শুভেচ্ছা জানাচ্ছি। তো এগুলিতে আসলে আমাদের ভিডিও আছে, যার কারণে আবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের রাজাপাড়া দিয়ে এই রোডটাই কিন্তু একটু ফরওয়ার্ড হচ্ছে বেশি। চাইলে এটার মধ্যে অনেক জায়গা আছে, আমাদের অনেক ভিডিও আছে। কেউ চাইলে অগ্রিম নিয়ে রাখতে পারেন। আসলে জায়গা নিয়ে রাখলে কোনো লস নেই। এরকম পাইলে গোছা কাছা লয়ে লইবেন। একটু স্লো করেন, এখানে একটু স্লো। এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, এখানেও আছে যে এই প্লটটা, এখানেও এই প্লটটা আছে, ভিডিও দেওয়া আছে। যদি কেউ আগ্রহী হন তাহলে অবশ্যই আমি ভিডিও নাম্বার বলে দেবো, পরবর্তীতে বিস্তারিত জানতে পারবেন সব কিছুই। তবে এখানে আছে যেহেতু আবার ভিডিও একটু দেখিয়ে দিলাম, যান সাথেই থাকুন। আসলে এগুলি যেহেতু ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটাই মানে একটু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিলাম যে এখানে আমাদের ভিডিও আছে। অনেক সময় ভিডিও নিচে পড়ে যায়, যেহেতু আপনারা পরবর্তীতে আর দেখতে পান না, যার কারণে বললাম। এখানে একটু স্লো করেন। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা যেমন ঢালাই রাস্তাটা, এই ঢালাই রাস্তাটা দিয়ে যে বাম দিকে এখানেও ভিডিও আছে, আমি যেটা জুম করে দেখাচ্ছি এখানেও ভিডিও আছে। আবার একটু সামনে যান, এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন, এই পিলারগুলির ওইদিকে তাও একটা কম দামি জায়গা আছে। যদি কেউ আগ্রহী হন যে কিনে রেখে দিবেন, রেখে দিতে পারেন। এখনও রাস্তা কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে জায়গার দাম বেড়ে যাবে। এখন আপাতত জায়গার দাম কম আছে, যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর আমাদের এই যারা বিশেষ করে ইউটিউবে পাইছেন ভিডিওগুলি, তো ইউটিউবে নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দুটোতে ভিডিও আছে। তবে ইউটিউবে যখন আপনি ভিডিওগুলি দেখবেন, ইউটিউবে বিশেষ করে প্রত্যেকটা ভিডিওর একটা করে কোড নাম্বার আছে। তো আপনি যখন ইউটিউবে পছন্দ করবেন, পছন্দ করে আমাকে কোড নাম্বারটা বললে আমি বিস্তারিত বলে দেব। তো এই জন্য আসলে ইউটিউবে দেখলে ভালো। আর বিশেষ করে যারা ইউটিউবে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের কিন্তু পাশাপাশি একটা ফেসবুক পেজ আছে। তো ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আপনারা যখন ইউটিউবে দেখবেন, তো সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের ফেসবুক পেজটাকে একটু সার্চ দিবেন, সার্চ দিয়ে একটু ঘুরে আসবেন ফেসবুক পেজটায়। এতে করে আমাদের একটু উপকার হবে। সবাই যখন একটা করে ফলো করবেন আর একটু লাইক শেয়ার দিবেন, যেহেতু এটা আমাদের মনিটাইজেশন করা হয়ে গেছে, তো আমাদের জন্য একটু উপকার হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।